ওই মসজিদুল আকসা বর্তমানে ফিলিস্তিনের যেই মসজিদ রক্ষায় ফিলিস্তিনের ভাই বোনেরা লড়াই করছে ইসরায়েলের সঙ্গে, আর যেই ইসরায়েলের ইহুদিরা চাইতেছে ওই মসজিদটা তাদের ইবাদতের পূজা কারখানা হবে, সেই মসজিদে নবীর ইমামতিতে সমস্ত নবীরা মেরাজের রাতে 2 রাকাত নামাজ আদায় করেছিল। তাহলে একটু বুঝে থাকলে বলেন আমার ভাইয়েরা, ওই মসজিদের দাম শুধু কি ফিলিস্তিনের কাছেই নাকি গোটা বিশ্বের মুসলমানদের কাছে? একটু আওয়াজ করে বলেন, ওই মসজিদের দাম কম না বেশি? একটু বুঝে থাকলে বলেন, ওই মসজিদের দায়িত্ব কি শুধু ফিলিস্তিনিদের নাকি বাংলাদেশিদেরও দায়িত্ব আছে? ওই মসজিদ সম্পর্কে রাসূল বলেছেন, মসজিদুল আকসা এমন সম্মানিত মসজিদ, কোন ব্যক্তি যদি সেই মসজিদে এক রাকাত নামাজ আদায় করতে পারে, আমার আল্লাহ ওই এক রাকাতের বিনিময়ে তার আমলনামায় 1000 রাকাতের সওয়াব দান করে দিবে। পৃথিবীর তিনটা মসজিদ ছাড়া আর কোনো মসজিদে সফর করা যায় না। রাসূল বলছেন, 1 নম্বরে মসজিদুল আকসা, 2 নম্বরে মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারা, 3 নম্বরে বাইতুল্লাহ মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদুল আকসা ফিলিস্তিনের মসজিদে তোমরা সফর করবা, এই সফর জায়েজ। ওইখানে যদি কেউ 2 রাকাত নামাজ পড়ে তাহলে কত হাজার রাকাত? কত হাজার রাকাতের সওয়াব? 2 রাকাতে 2000, 10 রাকাত পড়লে 10,000 রাকাতের সওয়াব। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজ বিশিষ্ট যেই মসজিদটা দেখা যায়, আল্লাহর নবী যেই মসজিদের পাশে গম্বুজের ভিতরে রাউদাতুম মিন রিয়াদিল জান্নার মধ্যে ঘুমিয়ে আছে, ওই মসজিদ নববীতে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, এক বর্ণনায় 1000 রাকাত, আর এক বর্ণনায় বিশ্বনবী বলে আমার মসজিদে এক রাকাত নামাজ পড়লে রব্বুল আলামিন প্রতি রাকাতে 50,000 রাকাতের সওয়াব দান করে দিবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মসজিদ আমার মসজিদের, আমার যেই ঘরটা বিশ্বনবী রওজা মোবারক যেই জায়গা, ওই রওজা মোবারক থেকে ইমাম যেই জায়গায় দাঁড়ায় ওই মিম্বার পর্যন্ত সামান্য যেই জায়গাটা রয়েছে মসজিদের, ওই জায়গাটুকু রাসূল বলছে ওটা মসজিদের শুধু জায়গা না, এই জায়গাটা হলো রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটা টুকরা। পৃথিবীর একমাত্র জান্নাতের টুকরা মসজিদে নববীতে। তাহলে এবার রাঙ্গামাটির ভাইয়েরা বুঝে থাকলে বলুন, মসজিদে নববীতে কেউ যদি 2 রাকাত নামাজ আদায় করে কত লক্ষ রাকাতের সওয়াব? বলেন বলেন। এক রাকাতে 50,000 রাকাত, 2 রাকাতে 1 লক্ষ রাকাত। কেউ যদি 10 রাকাত নামাজ আদায় করে কত লক্ষ? 5 লক্ষ রাকাতের সওয়াব। এবার রাসূল বলছে 3 নাম্বারে আরেকটা মসজিদ আছে, যেই মসজিদ হলো আল্লাহর ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সূরাতুল আল ইমরান 4 নম্বর পারা প্রথম পৃষ্ঠায় রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে সর্বপ্রথম মানুষদের জন্য আমি আল্লাহ যেই ঘরটা বানিয়েছি ওই ঘরটা হলো বাক্কা মুবারাকা। মক্কা নগরীতে যেই বাইতুল্লাহ কাবা ঘরটা, কালো ঘরটা দেখা যায়, ওই ঘরটা পৃথিবীর সর্বপ্রথম ঘর মানুষদের জন্য সৃষ্টি করেছেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মসজিদুল হারাম, মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমা, ওই বাইতুল্লাহ, ওই কাবা, ওই মসজিদ হারামে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, এক রাকাত নামাজ যদি কেউ পড়তে পারে, আল্লাহর নবী বলে এক রাকাত নামাজে রব্বুল আলামিন 1 লক্ষ রাকাতের সওয়াব দান করে দিবে। তাহলে বুঝে থাকলে বলুন, মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমায় কেউ যদি 10 রাকাত নামাজ আদায় করতে পারে, সেটা নফল হোক, তাহলে কত লক্ষ রাকাতের সওয়াব? বুঝে নাই আপনারা? বুঝেন নাই মনে হয়। মসজিদুল হারামে 10 রাকাত নামাজ পড়লে কত লক্ষ রাকাতের সওয়াব? এক রাকাতে 1 লক্ষ হলে 10 রাকাতে 10 লক্ষ রাকাতের সওয়াব।